সুড়ঙ্গ, মহাখালী ফ্লাইওভারে বিশাল এক সুড়ঙ্গ, যেখানে পরিবার নিয়ে থাকে ছিনতাইকারীরা।
আসসালামু আলাইকুম। ছিনতাইকারী আমরা নাম শুনেছি, বিভিন্নভাবে ছিনতাই হয় তাও জানি, কিন্তু এমন ছিনতাই তা জানি না। আজকে ঘটনাটা বলবো মহাখালী ফ্লাইওভার। মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি ঘোড়া খুব দ্রুত বেগে চলে যায়। তো এই সময় কি করছে, এক মহিলা, তার ফোন আসছে,
ফোনে কথা বলতেছিলাম, 2-3 মিনিট কথা বলছি, এর মধ্যে দেখি পেছন থেকে একটা ছেলে এসে, মানে আমি তার দেখিনি ছেলেটার ফেসটা, এসে জাস্ট আমার মানে
কয় ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভার দিয়ে যাচ্ছে, ফোন আসছে, ফোনটা কথা বইলা সে এর মধ্যে দুইটা মানুষ দৌড়ে এসে তার ফোনটা ঝাপটা মেরে নিয়ে যায়। নিয়ে যাইয়া আচমকা কোথায় চলে গেছে, মহিলা দেখছে যে রাস্তার মাঝে একটু ফাঁকা আছে, ডিভাইডারের মাঝে, এ ফাঁকাতে ঢুকে পড়ছে। উনি তো নিশ্চিত ফাঁকাতে ঢুকে পড়ছে। এখন বিভিন্ন হাল্লা চিল্লাতে সাংবাদিকরা আসছে, দ্রুতগামী গাড়িগুলি চলে যাচ্ছে। এই জায়গার মধ্যে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি বেজ লোহার যেই পাতটা বসানো, সেইখানে সাংবাদিকরা ক্যামেরা ধরলো এবং কৌতূহলবশত একজন লোকও ঢুকলো। ঢুকে যেয়ে দেখলো যে ওইখানে যে জায়গাটুকু আছে ল্যাব বিছানো, তোষক
বিশাল এক সুড়ঙ্গ, যেখানে পরিবার নিয়ে থাকে ছিনতাইকারীরা।
বিছানো, খানা দানার চেম্বার আছে, বিভিন্ন রুম রুম করে সাজানো, এবং এখানে যাবতীয়, কারণ দৌড়ে এসে এখানে ঢুকে যায়, আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এই যে মহাখালী, এই যে একটা মানে অবস্থা, এই এত মহা একটা এই মানুষের চলাচল, সেইখানে কাজটা এইভাবে হচ্ছে। প্রশাসন কি জানে না? এখানে মহাখালীর ঠিক ওই নিচেই একটা পুলিশ বক্স, এই পাশে একটা পুলিশ বক্স, এই পাশে একটা পুলিশ বক্স, ওই পাশে একটা পুলিশ বক্স, এই পাশে একটা পুলিশ বক্স, তিনটা পুলিশ বক্স আছে এই মহাখালীতে। তাইলে তিনটা পুলিশ বক্সের কেউ কি জানে না? আর এখানে তো চিহ্নিত এই লোকগুলি কমপক্ষে বহু বছর ধরে এখানে থাকে। ফ্লাইওভার হওয়ার পর থেকে কিভাবে চিহ্নিত করে এই সুড়ঙ্গ খোঁজ পাইছে এবং সুড়ঙ্গ খুঁজে বের করছে। এখানে কি পুলিশের গাড়ি যায় না? এখানে প্রশাসন চোখ নজর পড়ে না? এতদিন কেন ধরা হয় না? তার আগেও একবার, আগেও ফ্লাইওভারে এরকম একটা সুড়ঙ্গ পাওয়া গেছিল। প্রত্যেকটা সুড়ঙ্গ বন্ধ করে দিলে কি হয়? এগুলি এই যেখানে ঘটনাটা ঘটছে শুধু এইখানেই চাইতে হবে, আর আরেক জায়গায় এটা খুঁজে বের করা যায় না? মানুষের নিরাপত্তা কোথায়? তাহলে প্রত্যেকটা ফ্লাইওভারই তো চেক করা উচিত, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় কোনায় কোনায়।
করতে হবে এগুলি, আর এই হেলাফেলা করলে চলবে না। ধন্যবাদ।
করে পুলিশটা আনছি। এতক্ষণ আমি এখানেই ছিলাম, আমার সাথে আরো দুজন ভাইয়া ছিল, মানে ওনারা পথযাত্রী, ওনারাও দেখছে যে এখানে ঢুকছে। তারপরে পুলিশ আসার পরে অনেক ডাকাডাকি করছে, কিন্তু তারপরে ওনারা বের হচ্ছিল না। মানে দুই থেকে আড়াই ঘন্টা, মানে আমি এখানে 11:30টার দিকে আসছি, আর এই পর্যন্ত এখন পর্যন্ত ওরা এদেরকে ধরছে, কিন্তু ওরা তো বলতেছে মোবাইল নাই, বাট ওনারা এখানেই ভিতরেই ঢুকছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি মহাখালী ফ্লাইওভারে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে, যেখানে এই দুইজন আসলে একজন মহিলার ফোন ছিনতাই করে এই জায়গায় একটি সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গের মধ্যেই তারা।